নাও তোমার গিফট, এটা একটা গিফট।
খুলে দাও।
কি করবে এটা দিয়ে?
বেবিজ হ্যাভেন পেজ থেকে ফারসিনের জন্য একটা গিফট এসেছে। সন্ধ্যায় যখন পার্সেলটা এসেছে তারপর থেকে ফারসিন খোলার জন্য উদ্গ্রীব হয়ে গিয়েছে। পার্সেল দেখার সাথে সাথে ও দৌড়ে একটা কাঁচি নিয়ে এসেছে, ওটা কাটবে এবং ও নিজেই কাঁচি দিয়ে কাটবে এবং ওর গিফটটা বের করবে। এখন বাসায় পার্সেল আসলেই ফারসিন অস্থির হয়ে পড়ে কখন পার্সেলটা খুলবে, আর ও জানে কোথায় কাঁচি থাকে, তাই দৌড়ে কাঁচি নিয়ে আসে সব সময় পার্সেল খোলার জন্য।
এদিকে তো মামাম কেটে দিই, তুমি বের করো।
আমি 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 যেতে দেবো।
এটা কি আসছে?
জামা।
কে দিয়েছে তোমাকে?
চাচু।
চাচু?
জামা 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 জামা। এটা কার জামা?
এবার আসি কাজের কথায়। আমি এই পেজ থেকে স্লিভলেস টি শার্ট নিয়েছিলাম, কিন্তু এইবার পেজ থেকে আমাকে হাফ স্লিভের টি শার্ট পাঠানো হয়েছিল। টি শার্টটা গরমে বাসায় পরার জন্য একদম পারফেক্ট। এটা বের করে হাতে নেওয়ার সাথে সাথে আমি বুঝতে পারলাম ফারসিন এটা পরে অনেক আরাম পাবে, কারণ কাপড়টা এত বেশি নরম ছিল, হাত দিয়ে ধরতে অনেক আরাম লাগছিল। আর ফেব্রিকটা একদমই পাতলা ছিল। নর্মালি বাচ্চাদেরকে গরমে টি শার্ট পরালে অনেক গরম লাগে ওদের, কিন্তু এই টি শার্টটা অনায়াসে ফারসিনকে আমি বাসায় পরাতে পারবো। আসলে রেগুলার ওয়্যারের জন্য বাচ্চাদের একটু কমফোর্টেবল কাপড়ই প্রয়োজন হয়। আগের টি শার্টগুলো তো ফারসিন বাসায় রেগুলারই পরছে, পাশাপাশি এই টি শার্টটাও কিন্তু ফারসিন পাওয়ার পর থেকে আর খুলতেই চাচ্ছে না। আর এত আরামদায়ক টি শার্ট পরলে তো খুলতে না চাওয়াটাই স্বাভাবিক।